বিজনেসের গাড়ি নিয়ে আসছি, এটা ব্যবসা করার গাড়ি। আপনি ব্যবসা করবেন, ওভার পাঠাতে দিবেন, রেন্টে গাড়ি দিবেন, ফ্যামিলি ইউজ করবেন, যেটা চান সেটাই করতে পারেন এই গাড়ি দিয়ে। এটা হচ্ছে কম্বো প্যাক একটা গাড়ি, কম্বো প্যাক।
কম্বো প্যাক।
এই গাড়ির নাম হচ্ছে কম্বো প্যাক, নতুন নাম দিলাম কম্বো প্যাক।
আচ্ছা,
এক্সিও দুই হাজার এগারোর মডেল, এক গাড়িতে সব, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এক গাড়িতে সব।
এবং গাড়ির হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল কিন্তু, এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
দুই ভাই ই মণিপুরি পাড়া, Sangsad avenue, Tejgaon, Dhaka, H B car selection limited, Hatil furniture, Park Town Chinese, metro রেলের আট চারশো আট এবং চারশো নয় নম্বর পিলারের মাঝামাঝি গলিতে এইচবি কার সিলেকশন লিমিটেড।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাই একটা হচ্ছে বিজনেসের গাড়ি নিয়ে আসছি, এটা ব্যবসা করার গাড়ি। আপনি ব্যবসা করবেন, ওভার পাঠাতে দিবেন, রেন্টে গাড়ি দিবেন, ফ্যামিলি ইউজ করবেন, যেটা চান সেটাই করতে পারেন এই গাড়ি দিয়ে। এটা হচ্ছে কম্বো প্যাক একটা গাড়ি, কম্বো প্যাক।
কম্বো প্যাক।
এই গাড়ির নাম হচ্ছে কম্বো প্যাক, নতুন নাম দিলাম কম্বো প্যাক।
আচ্ছা,
এক্সিও দুই হাজার এগারোর মডেল, এক গাড়িতে সব, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এক গাড়িতে সব।
এবং গাড়ির হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল কিন্তু, এটা কিন্তু green selection headlight, green selection headlight.
Green selection, Wow.
গ্রিলটা, এই গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আসে। এই গ্রিলটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ, এই গ্রিলটা অনেক দামি একটা গ্রিল। এই পাশেরটাও অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইট অরিজিনাল, ফগলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। এবং প্রত্যেকটা দরজার গ্লাস এবং ফ্রন্ট গ্লাস এবং রিয়ার গ্লাস, দুইটা গ্লাসই অরিজিনাল অবস্থা আছে। টায়ার রিমগুলো ভালো কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল টয়োটা।
এবং প্রত্যেকটা বিট, হ্যাঁ, ক্রস বিটগুলো একদম স্ট্রেট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গাড়ির ভিতরটা যদি দেখাই, হ্যাঁ ভিতরটা খুবই ফ্রেশ, উডেন করা আছে কিন্তু।
এই যে দেখেন ভিতরের অবস্থা,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, ইয়েলো উডেন, এটা ইয়েলো উডেন বলে, এসি টাচ কিন্তু, limited edition, A C touch, A C touch, হ্যাঁ খুবই ফ্রেশ একটা গাড়ি।
গাড়ি স্টার্টে আছে। আচ্ছা, ইয়েলো উডেন লিমিটেড ভাই, এটা limited. এই পাশ থেকে একটু দেখা দিই, এই যে দেখেন ডোরটা ফ্রেশ,
হ্যাঁ প্রত্যেকটা দরজার প্যাডগুলোও খুবই ফ্রেশ, পিছনে খুবই ফ্রেশ অবস্থা ভাইয়া।
ছাদটাও ফ্রেশ। পিছন অবস্থা ভাইয়া?
এই যে অরিজিনাল অকটেন অকটেন ড্রাইভের গাড়ি, এই দেখেন, এই যে দেখেন, আমি দেখাই আপনার জিনিসটা, এটা বোর্ডটা সরাই ফেলি।
তেলের তেলের গাড়ি তো সচরাচর পাওয়া যায় না ভাইয়া।
এই দেখেন, যদি এটা এলপিজি বা সিএনজি করা হতো তাহলে এই যে এই জায়গায় ফোটা থাকতো, হ্যাঁ ছিদ্র করা থাকতো, কোথাও কোনো ছিদ্র নাই কিন্তু।
এই যে দেখেন ছিদ্র থাকতো।
হ্যাঁ এটা অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, তেলের অরিজিনাল তেলের গাড়ি।
এবং এই যে অ্যাক্সিডেন্ট নাই, যে জাপানি যে রিপিটগুলো, এই রিপিটগুলো এবং পেস্টিংগুলো এখন অক্ষত অবস্থা আছে।
এই যে দেখেন পেস্টিং।
এই যে দেখেন, ওই যে জাপানি পেস্টিংগুলো এখন আছে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এরকম ভাবে তো কেউ খুলে দেখায় না, মানে এতটাই কনফিডেন্স থাকলে আচ্ছা
ভাই যারা যাদের যাদের একটু সন্দেহ সন্দেহ থাকে তারা দেখায় না, আর কনফিডেন্স থাকলে তো অবশ্যই দেখাবে।
অবশ্যই দেখাবে।
আমার ভাই কনফিডেন্স আছে দেখাচ্ছে। দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে রিপিটগুলো, এই অরিজিনাল রিপিটগুলো কিন্তু যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই জিনিসগুলো থাকবে না কিন্তু গাড়িতে, একদম ফুল ফ্রেশ, সম্পূর্ণ টিন বডি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
একদম টিন বডি, সম্পূর্ণ টিন বডি, বত্রিশ সিরিয়াল, এক্স লিমিটেড।
বত্রিশ সিরিয়াল, দুই হাজার এগারোর মডেল, হ্যাঁ এক্স লিমিটেড। এবং ব্যাকলাইট, হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, বিল্ট ইন গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে কিন্তু।
এই যে দেখেন অরিজিনাল ফোর পয়েন্ট ফাইভ।
হ্যাঁ এবং প্রত্যেকটা ক্রস, প্রত্যেকটা ভিট, এই দেখেন এদিকে আসেন রাজ ভাই, একটা জিনিস দেখাই, এই যে অরিজিনাল কালারে এখনো আছে, হালকা পাতলা টাচা হয়েছে কিন্তু দেখেন এটা ঘষতে গিয়া আপনার পলিশ করতে যাওয়ার সময় যে একটু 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 কালার উঠে গেছে কিন্তু, তো এগুলা রং হয় না এই পার্টগুলা, দু একটা পার্ট টাচ আপ হয়েছে, ফ্রন্ট বাম্পার এবং রিয়ার বাম্পার টাচ আপ হয়েছে, এছাড়া যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভিতরটা ফ্রেশ,
ভিতরটা খুবই ফ্রেশ এবং ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, এসি খুবই ফ্রেশ।
চাবিতে স্টার্ট।
হ্যাঁ, চাবি স্টার্ট,
এই যে দেখেন আরপিএম মিটার নাকি optical?
R P M meter, meter optical meter, এটা Optical meter, তেষট্টি হাজার মাইলেজ, তেষট্টি হাজার আটশো অষ্টআশি।
Optical meter. আচ্ছা, তেষট্টি হাজার মাইলেজ। আমরা ইঞ্জিনটা দেখাই আসেন।
ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা খুবই ফ্রেশ।
এই যে দেখেন ইঞ্জিন অবস্থা, গাড়ি স্টার্টে আছে।
গাড়ি স্টার্টে ভাইয়া, হ্যাঁ গাড়ি স্টার্টে আছে।
এই যে দেখেন ফিতা চলতেছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
কয়টি লেখা আছে এই পাশেও, এই যে কয়টি লেখা আছে।
কয়টা লেখা এখানে আসেন, কয়টা লেখা? এই যে ভাইয়া, এই যে পেস্টিং, অরিজিনাল পেস্টিং গুলো আছে কিন্তু, জাপানি পেস্টিং, সব জায়গায় জাপানি পেস্টিং আছে।
আচ্ছা, জাপানি পেস্টিং, হালকা পাতলা বাম্পার টাচ হলেও কিন্তু ইঞ্জিন সাইডে কোনো টাচ হবে না।
হ্যাঁ, একদম টনটনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এ টু জেড ওকে আছে,
গাড়ি কিন্তু ওয়াশ পলিশ নাই, একদম র অবস্থায় আছে।
ওয়াশ পলিশ নাই। হ্যাঁ, জাস্ট নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই।
প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাবেন।
এটা ভাই আস্কিং প্রাইস চাচ্ছিলাম হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
জি, আসলে কম কম হবে ইনশাল্লাহ।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।